এবারের আইপিএলে প্রথম জয় পেল লখনৌ সুপার জায়ান্টস। আইপিএলের নিজেদের প্রথম ম্যাচে রাজস্থানের কাছে হারের পর দ্বিতীয় ম্যাচে নিজেদের ঘরের মাঠে পাঞ্জাব কিংসকে 21 রানে হারিয়েছে লখনৌ। লখনৌর একানা স্টেডিয়ামে এদিন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় লখনৌর ক্যাপ্টেন নিকোলাস পুরান। প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 199 রান করে লখনৌ। দলের হয়ে সর্বোচ্চ 54 রান করে ডিকক। এছাড়া কুণাল পান্ডিয়া করেছেন 22 বলে 43 রান। ক্যাপ্টেন নিকোলাস পুরান 3টি 6 এবং 3টি 4-এর সাহায্যে 21 বলে 42 রানের একটি ঝোড়ো ইনিংস খেলেছেন। পাঞ্জাবের হয়ে স্যাম কুরান 4 ওভার বল করে 28 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন। এছাড়া অর্শদীপ সিং পেয়েছেন 2টি উইকেট। রাবাডা ও রাহুল চাহার পেয়েছেন একটি করে উইকেট। রান তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে পাঞ্জাবের দুই ওপেনার শিখর ধাওয়ান এবং জনি বেয়ারস্টো। শিখর ধাওয়ান করেছেন 50 বলে 70 রান এবং আর এক ওপেনার জনি বেয়ারস্টো 3টি 6 এবং 3টি 4-এর সাহায্যে করেছেন 29 বলে 42 রান। ওপেনিং পার্টনারশিপে তারা দলের হয়ে 102 রান তোলেন, কিন্তু তারপরেও পাঞ্জাবের বাকি ব্যাটসম্যানরা পাঞ্জাবকে জেতাতে পারেনি। পাঞ্জাবের দুই ওপেনার ছাড়া একমাত্র লড়াই করার চেষ্টা করেন লিয়াম লিভিংস্টোন। তিনি 2টি 6 এবং 2টি 4-এর সাহায্যে 17 বলে 28 রান করে not out থাকেন। শেষ পর্যন্ত 21 রানে ম্যাচটি হেরে যায় পাঞ্জাব কিংস।